বিসমিল্লাহ রহমান রহিম। বায়ার কোম্পানির ধানী গোল্ড ধান বিশ্বের এক নম্বর ব্র্যান্ডের ধান। বায়ার কোম্পানির ধানী গোল্ড ধান আমন মৌসুমের জন্য খুবই উচ্চ ফলনশীল ধান। এই ধানটা যারা আলু লাগায় তাদের জন্য খুবই ভালো একটা ধান। এই ধান গাড়লে কৃষক লাভবান হয়। এই ধান খুবই শক্তিশালী, মোটা এবং মোটা এবং রোগ বালাই সহনশীল। এই ধান গাড়লে দোন বিঘা প্রতি বিশ থেকে পঁচিশ মণ ধান হয় এবং এই ধানে অন্য অন্য ধানের তুলনায় মণ প্রতি চারশো টাকা বেশি থাকে। এ ধান শুধু মুড়ির জন্যই খুবই প্রয়োজনীয় একটি ধান। যারা মিলের ইয়া করে মুড়ি বানায়, চিকন ধান চাউল করে, তাদের জন্য খুবই একটু গুরুত্বপূর্ণ ধান। এই ধান গাড়লে দুটোই লাভবান, একটা মণ প্রতি চারশো টাকা বেশি পাওয়া যায়, আর একটা সুবিধা হচ্ছে আগাম আলু জাত লাগা যায়। আগাম আলু জাত লাগালে দুইটারে লাভ হয়। যেমন আলু আগাম হলে কেজিতে পঞ্চাশ টাকা দরে বিক্রি করা যায়, একদিনের মার্কেটেই নব্বই থেকে এক লাখ টাকা পর্যন্ত বিক্রি করা যায়। বিশ হাজার টাকা খরচ হলে নব্বই হাজার টাকা লাভ হয়। তাই আমরা এই ধানী গোল্ড ধান লাগাই এবং ভালোভাবে পরিচর্যা করি এবং সার সেচ দেই এবং বেশি ধানের আশা করি।